এই নাও।
কি এইটা?
বিয়ের কার্ড।
কার বিয়ে?
আমার। অবশ্য অন্য কারো বিয়ের কার্ড আমি তোমাকে দেব না।
হ্যাঁ, সেটাই তো। ছেলে তোমার পছন্দ?
হ্যাঁ, অনেক।
ছেলে করে কি?
যাই করুক, অন্তত তোমার মতো বেকার না।
ও আচ্ছা, এই কথা। তাহলে এতদিন এই বেকার ছেলেটার সাথে ছিলে কেন?
অনেক ভুল ছিল।
ভুলটা বুঝতে পেরেছো তাহলে?
হ্যাঁ।
আর কিছুদিন আগে ভুলটা বুঝতে পারলে এভাবে কষ্ট পেতে হতো না।
আমার বেশ ভালোই লাগছে।
আমি তো তোমার কথা বলিনি।
লজ্জার মাথা খেয়ে আবার বিয়েতে এসো না কিন্তু।
তাহলে আমাকে বিয়ের কার্ড দিলা কেন? শপিং করছো?
না, করা হয়নি, তবে করে নেব।
কালো শাড়িতে তোমাকে দারুণ লাগবে।
আমি কালো শাড়ি কিনবো না।
লাল শাড়িতেও তোমায় খুব সুন্দর লাগবে। ওইটাও কি নেবে না?
দেরি হয়ে যাচ্ছে, বাসায় যাব।
বিয়েতে কি বিরিয়ানি রান্না করা হবে?
হুম, সেটাও রান্না করা হবে।
তাহলে তো লুকিয়ে যাব।
কেন?
বিরিয়ানি তো মিস করা যাবে না।
কি গিফট দিবে?
অন্যের বউকে গিফট দিব এমন ছেলে আমি না।
যাচ্ছি আমি, ভালো থাকো।
আচ্ছা, গাড়ি ভাড়াটা দিয়ে যাবে? সকালের খাবার না খেয়ে সেই টাকা দিয়ে এখানে এসেছি।
আর কত এইভাবে? এই নাও, দুপুরে খেয়ে নিও।
আচ্ছা, আরো দশ টাকা দিয়ে যাও।
কি করবা?
সিগারেট কিনবো।
তুমি তো এসব খেতে না।
আজ অনেক ইচ্ছে করতেছে।
এই নাও, এটাই যেন শেষ খাওয়া হয়।
ঠিক আছে।
আমি যাচ্ছি, বাই।